যখন মেরুদণ্ডে টিউমার হবে বা স্পাইনাল কর্ডে টিউমার হবে, ওনার ব্যথা হবে, পেইন হবে।
হুম।
এটা একটা প্রথম সবার আগে উনি বুঝতে পারে। পাশাপাশি এই যে স্পাইনাল কর্ডে যে টিউমারগুলো হয় তার পেইন বা ব্যথার একটা নির্দিষ্ট ধরন আছে।
হুম।
এই ব্যথাগুলো সাধারণত রাতে বাড়ে।
আচ্ছা।
সাধারণত পেশেন্টরা যখন শোয় বা পেশেন্টরা বলে যে রাতে এমন ব্যথা হয় যে আমার ঘুম ভেঙে যায়, ব্যথার জন্য ঘুম ভেঙে যায়। তো এটা এরকম যখন হয় তখন আমরা আসলে এই রুগীগুলো যখন আমাদের কাছে আসে বা বলে, তখন ওই অন্যান্য পরীক্ষা নিরীক্ষার আগে আমরা মোটামুটি বুঝতে পারি যে আসলে ওনার স্পাইনাল কর্ডে কোনো টিউমার হয়েছে, এজন্যই উনি এসেছেন।
হুম।
এছাড়া যেহেতু আমাদের এই স্পাইনাল কর্ডটা আমাদের শরীরের যে হাত পা এই জায়গাগুলোর মুভমেন্টের সাথে রিলেটেড, প্লাস এই জায়গাতে যদি কখনো কারো টিউমার হয়, যেই নার্ভ বা যেই স্নায়ুটার উপর চাপ পড়বে সেই কাজটা, সেই নার্ভটা সেই কাজটা আর করতে পারবে না, তাতে করে ওনার ওই অংশের দুর্বলতা হয়। যেমন দেখা যায় কারো যদি পিছনে টিউমার হয়, আমরা দেখি যে তার দুই পা অবশ হয়ে যাচ্ছে, কারো হয়তো উপরের দিকে টিউমার হচ্ছে, এক হাত বা এক অংশ অবশ হয়ে যাচ্ছে, এগুলো আমরা পাই।
হুম।
এই অবশ হয়ে যাওয়া অথবা শরীরের কোনো একটা অংশে বোধ শক্তি না পাওয়া, এই যে বিষয়গুলো, এগুলো দেখেও আমরা টিউমার চিন্তা করতে পারি। আমরা তখন চিন্তা করি যে তার হয়তো মেরুদণ্ড অথবা স্পাইনাল কর্ডে টিউমার হয়েছে।